Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ সন্ধ্যে থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে কোনো কিছু করার ছিল না, তাই আর ব্লগটা করিনি। আর হাজব্যান্ড বিকেলবেলা বললো যে চলো আমার ছুটি আছে, একটু হাতিবাগান থেকে ঘুরে আসি। আমার একটা নাইটি কেনার আছে, সাদা কালার একটা নাইটি কিনবো। তাই হাজব্যান্ড বললো চলো আমার যখন ছুটি আছে তোমাকে ঘুরিয়ে আনি। আর বিকেলবেলা ঘুরতে যেতে কার না ভালো লাগে, তাই আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। আর চলো তোমাদেরকেও নিয়ে যাই, ঠিক আছে? কি করছি না করছি সব কিছুই দেখাবো ছোটো ছোটো করে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, কি করছি কি কিনছি সব কিছু শেয়ার করবো। চলো। আর আমার হাতের মেহেন্দিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না কমেন্টে। চলো তাহলে যাওয়া যাক।
এতদিন ধরে জায়গাটা আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা বুঝতেই পারছো আমি কোথায় এসেছি। হ্যাঁ ঠিকই ধরেছো, আমি একটু হাতিবাগানে এসেছিলাম, কিছু টুকিটাকি কেনাকাটা করার ছিল, হয়ে গেছে। এখন বাড়ি যাব, হাজব্যান্ডের জন্য অপেক্ষা করছি, ও গেছে চা খেতে।
হাতিবাগানে গেছিলাম তো দুটো নাইটি কেনার জন্য, কত কিছু কিনে এনেছি সেগুলো তোমাদের দেখাবো। আগে চেঞ্জ করি, প্রায় নটা বাজে, আগে চেঞ্জ করি। গিরিকে এখনো সেবা দেওয়া হয়নি, ওকে সেবা টেবা দিই, দিয়ে তোমাদেরকে ধীরে সুস্থে দেখাচ্ছি যে কী কী কিনে আনলাম। আর গিরির সনুটা শেষ হয়ে গেছে, তাই গিরির জন্য একটু সনু আর আমাদের একটু আম নিয়ে নিয়েছি অনেকটা। তাই ঠিক আছে, সব কিছুই দেখাচ্ছি তোমাদেরকে, একটু দাঁড়াও পরে চেঞ্জ করে ফ্রেশ হই। ফ্রেশ হয়ে নিয়েছি, মানে পুরো এসে গা ধুয়ে নিলাম। বাইরে জানো এখন প্রচণ্ড গরম, তাই জন্য একবারে গা ধুয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখানে দেখো প্রথমে দেখাই, আম এনেছি, প্রায় আড়াই কিলো মতন আম আছে, কমে পেয়ে গেছি তাই নিয়ে নিয়েছি। আচ্ছা দুটো রুমাল নিয়েছি, রুমালগুলো যদিও আমার কোনো কাজে লাগে না, এগুলো গিরি গবু এদের সব গা মোছার কাজে লাগে, তাই দুটো রুমাল নিয়ে নিয়েছি। ওখানে নেই, মা বলছিল একটা নিয়ে যেতে, তাই জন্য দেখো দুটো রুমাল নিয়ে নিয়েছি। আমার তো এই কালারটা বেশ পছন্দ হয়েছে, ঠিক আছে। এরকম একটা কালার ওখানে ছিল, যাই হোক আরেকটা নিয়ে যাব, ভাবছি এইটা নেবো না এটা নেবো, দেখা যাক কোনটা নিই। আর একটা চিরুনি নিলাম আমার জন্য, বেশ ভালো লাগছে চিরুনিটা, বেশ সুন্দর আছে, তাই নিয়ে নিয়েছি। কেমন লাগছে জানাবে অবশ্যই কমেন্টে, ঠিক আছে। আর একটা নিয়েছি ক্লিপ, যেটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে। সব সংসারে জানো তো ক্লিপ ছাড়া গতি নেই একদম, তাই ক্লিপ নিয়ে নিয়েছি। আর আমার পছন্দের একটা জিনিস নিয়েছি, যেটা অনেক দিন থেকে ইচ্ছা ছিল, ঠিক আছে, হাজব্যান্ডকে বলতে, হাজব্যান্ড বললো নাও না, তাই জন্য দেখো, এই দেখো, তোমরা সবাই জানো যে এগুলোকে কি বলে, আমি আর তোমাদের বলছি না। এর আওয়াজটা এত মিষ্টি, দারুণ লাগছে দেখতে। এই দেখো পুরোটা হচ্ছে এইরকম দেখতে। এই দেখো বন্ধুরা, আওয়াজটা শুনে বুঝতেই পারছো যে কত সুন্দর, অনেক দিনের একটা শখ পূরণ হলো বলতে পারো। আর নিয়েছি কটা নাইটি, তোমাদের দেখাই, ঠিক আছে? হাতিবাগান বলেই গেছিলাম নাইটি কিনতে যাচ্ছি, আর কিনবো না তো তা হতে পারে। এই দেখো, এই একটা হালকা কালারের, খুব সুন্দর কালারটা, খুব মিষ্টি, দারুণ। এই একটা নিয়ে নিয়েছি, দেখো। আচ্ছা, আর একটা নিয়েছি সাদা। সাদা অনেক দিন থেকেই ভাবছিলাম আরে সাদা নেবো সাদা নেবো, কিন্তু হয়ে উঠছিল না। ফাইনালি একটা সাদা নিয়ে নিয়েছি। সাদাটা আমি জানি না এই সাদাটা আমি নেব না মা বলবে যে আমি নিয়ে নিচ্ছি, যে পরে পরবে, ঠিক আছে? খুব সুন্দর লাগছে, স্লিভলেস একটা নিয়ে নিয়েছি, দেখো দারুণ। আর এত কালারের মধ্যে আমার এই কালারটা খুব মন টানছিল, তাই এই কালারটা আর ছাড়িনি, নিজের জন্য নিয়ে নিয়েছি। এই দেখো কালারটা কি ফাইন না, আমার বেশ পছন্দ হয়েছে, বিশ্বাস করো। তাই জন্য দেখলাম যে পছন্দ যখন হয়েছে তখন নিয়েই নেওয়া যাক, তাই নিয়েই নিয়েছি। যাই হোক, এই হচ্ছে আমার কিছু কিছু টুকিটাকি কেনাকাটা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না।
কাল রাতে আর তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি, সকালবেলা বসে পড়েছি দেখো ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টে আছে ঝাল ঝাল আলুর তরকারি, আর এটা আছে কচুরি, ঠিক আছে? চলো, আমি যদিও খাইনি, এরকম হয়ে গেছে কেন প্যাকেটের মধ্যে ছিল তো তাই জন্য। দেখো এত তেল খেতে ইচ্ছা করে না। যাই হোক চলো ঝটপট খেয়ে নিই। রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে। এখানে দেখো উচ্ছে আলু ভাজা হচ্ছে, এখানে চিচিঙ্গা ভাজা হয়েছে, দুপুরে খাওয়ার জন্য একটু আম কেটে রেখেছি। এখানে কালকে মাছের ডিম দিয়ে টক করেছিলাম সেটা একটু আছে, আর করেছি পটল আলু মাছ দিয়ে আর মাছের ডিম দিয়ে ঝোল, আর এখানে আছে ভাত। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। রান্নাবান্না করার সময় তোমাদের সাথে কোনো রকম কথা বলতে পারিনি, তাই এখন মেনুটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম।